বর্তমান সময়ে যখন আপনি কৃষক বাজারে ধান বিক্রির জন্য slot booking করতে যাচ্ছেন, তখন আপনি একটা স্লটও খালি পাচ্ছেন না। একটি স্লটও খুঁজে না পাওয়া একজন কৃষকের জন্য বিরাট সমস্যা। এই মাথা ব্যথা দূর করতে আজকের এই ভিডিওতে জানাবো আপনাদেরকে চারটি সম্ভাব্য উপায়, যাতে করে আপনি আপনার একটা হলেও স্লট বুক করতে পারবেন। প্রথম উপায়, যখন আপনি আপনার নিয়ারেস্ট কৃষক বাজারে এক মাস অবধি একটি স্লটও খালি পাবেন না, সেই সময় আপনি চেষ্টা করুন আপনার ডিস্ট্রিক্টের অন্যান্য কৃষক বাজার যেগুলো আপনার কাছে হবে, আর যে কৃষক বাজারে আপনি ধান বিক্রি করতে যেতে পারবেন সেই এলাকার কৃষক বাজারে কোনো স্লট খালি আছে কিনা সেটা দেখুন। এই জিনিসটার অনেক সম্ভাবনা থাকে আপনার ডিস্ট্রিক্টের অন্যান্য কৃষক বাজারে একটি না একটি স্লট খালি থাকবেই। ডিস্ট্রিক্টের অন্যান্য কৃষক বাজারে খালি স্লট খোঁজার সময় আপনার পদ্ধতিটা হবে, আপনি আপনার নিয়ারেস্ট এরিয়া থেকে ধীরে ধীরে ডিস্ট্রিক্টের দূরের কৃষক বাজারগুলিকে খোঁজ করবেন। এই পদ্ধতিতে slot booking করার সময় আপনাকে দুটো জিনিস মাথায় রাখতেই হবে। প্রথমটা হচ্ছে, আপনি শুধুমাত্র আপনার জেলার কৃষক বাজারেই ধান বিক্রির জন্য slot booking করতে পারবেন। বর্তমান সময়ের নিয়ম অনুযায়ী অন্যান্য ডিস্ট্রিক্টে আপনি slot booking করতে পারেন না। আর দ্বিতীয়টি হলো, আপনি এই পদ্ধতির ব্যবহার তখনই করবেন যখন আপনি সত্যিই ওই কৃষক বাজারে গিয়ে উপস্থিত হতে পারবেন। অযথা ওই এলাকার অন্য একজন কৃষকের স্লটটা ব্লক করে দেবেন না, কারণ অন্যান্য এলাকার কৃষকেরা যদি আপনার নিয়ারেস্ট কৃষক মান্ডির স্লটটা বুক করে দেয় তাহলে আপনিও সমস্যার সম্মুখীন হবেন। তাহলে আপনি এই দুটি কথা মাথায় রেখে স্লট বুকিংয়ের জন্য এই উপায়টি প্রয়োগ করে দেখুন। দ্বিতীয় উপায়, যদি আপনি আপনার নিয়ারেস্ট কৃষি বাজার বাদ দিয়ে ডিস্ট্রিক্টের অন্যান্য জায়গায় যেতে পারবেন না আর আপনি চান আপনি আপনার নিয়ারেস্ট কৃষক বাজারে date বুক করবেন, সেক্ষেত্রে আপনি নতুন স্লট খোলার সঙ্গে সঙ্গেই বুকিং করার চেষ্টা করুন। বর্তমান সময়ে স্লট বুকিংয়ের সময় হলো সকাল আটটা থেকে রাত্রি আটটা অবধি, তবে রাত্রি বারোটার পরেই স্লট ওপেন হয়ে যায়। সেক্ষেত্রে আপনি রাত বারোটার সময় ট্রাই করে একবার দেখতে পারেন, যদি না হয় তো সকাল আটটার সময় আপনি ট্রাই করবেন। এতে অনেকেরই শুনেছি যে স্লট বুক হয়ে যাচ্ছে। এক্ষেত্রে আপনি মনে রাখবেন, যেহেতু একটা স্লটও খালি নেই, মানে আপনি এক মাস অবধি ডেট পাবেন না। আপনার এই স্লট বুকটি হবে এক মাস পরে, অর্থাৎ আপনি এক মাস পরে স্লটটি বুক করতে পারবেন। তৃতীয় উপায়, যদি আপনি এই দুটি উপায়ের পরেও slot booking করতে পারছেন না, তাহলে আপনি কয়েকটা দিন অপেক্ষা করুন। এখনের যে রাশটা সেটা কয়েক সপ্তাহ পরে কেটে যাবে। তারপর ভিড়টা একটু কমলে আপনি আবার ডেট বুক করার জন্য চেষ্টা করতে পারেন।
এই তিনটি উপায় হলো বর্তমান সময়ের জন্য, আর চতুর্থ উপায়টি হলো ভবিষ্যতের জন্য। ভবিষ্যৎ বলতে আমি আপনাদের জানাতে চাই, এই বছরের পরিস্থিতি দেখে আপনি বুঝতেই পাচ্ছেন পরের বছর আর তারপরের বছরগুলিতেও একই পরিস্থিতিরই সৃষ্টি হবে। এই সমস্যার সমাধানের জন্য আপনাকে এক মাস আগে থেকে সমস্ত কিছু চিন্তা করে রাখতে হবে। এর জন্য পরের বছর ধান কাটার কিছুদিন আগে থেকেই আপনার ধান বিক্রি করার এক মাস আগের একটি সম্ভাব্য স্লট বুক করে নেবেন, যেদিন আপনার ধানটি বিক্রি করা সম্ভব হবে। তবে এটাও স্বাভাবিক যে এক মাস আগে থেকে এত কিছু প্ল্যান করা খুবই মুশকিল। তবে বলে রাখি, অভিজ্ঞ চাষিরা ধান বুকিংয়ের জন্য এইভাবেই স্লট বুক করে থাকেন। সময়ের সাথে সাথে এই অভিজ্ঞতা অনেকেরই এসে যায়। একটা জিনিস বলে রাখি, স্লট বুকিংয়ের পর যদি আপনি স্লটটা ক্যান্সেল করতে চান, তাহলে আপনি যেদিন ধান বিক্রি করবেন তার একদিন আগে অবধি এটি ক্যান্সেল করতে পারবেন। ক্যান্সেল করার পর আপনি আবার ধানের Date বুক করতে পারেন। কিন্তু যদি আপনি আপনার নির্ধারিত ডেটে ধান বিক্রির জন্য কৃষক বাজারে উপস্থিত না হতে পারেন, তাহলে ওই ডেটের পর থেকে পরবর্তী তিন দিন আপনি স্লট বুক করতে পারবেন না। তিন দিন পর আপনি আবার স্লট বুক করতে পারবেন। এই চারটি উপায়ের মধ্যে কোন উপায়টি আপনার সবচেয়ে ভালো লাগলো আপনি কমেন্টসে অবশ্যই জানান। আর ভবিষ্যতে এরকম ধান বিক্রি সংক্রান্ত আপডেট পেতে আপনার ফর্ম বন্ধুকে সাবস্ক্রাইব করুন। আর যদি আপনি ধান বিক্রির জন্য slot booking কীভাবে করতে হয় সেটি না জেনে থাকেন, তাহলে এই ভিডিওটিতে ক্লিক করুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।